খাস কলকাতার একবালপুরে মদের আসরের প্রতিবাদ করায় যুবককে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছিল দুষ্কৃতীদের বিরুদ্ধে। প্রায় 2 সপ্তাহ পর রবিবার নিউটাউনের ইকো পার্কের ১ নম্বর গেট থেকে মূল অভিযুক্ত মোহাম্মদ আমজাদ খানকে গ্রেফতার করল কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ। অভিযোগ, ৮ই সেপ্টেম্বর রাতে ধনরাজ প্রসাদের বাড়ির সামনে মদ্যপান ও গালিগালাজ করছিল কয়েকজন দুষ্কৃতী। ভাইয়ের চোখের সামনে আচমকা চপার বের করে তাকে এলোপাথারি কোপাতে শুরু করে আমজাদ নামে এক দুষ্কৃতী। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন ধনরাজ। অভিযোগ, এরপর গুলি চালানোরও চেষ্টা করেন অভিযুক্তের সাগরেদরা। ৪ দিন পর হাসপাতালে মৃত্যু হয় ধনরাজ প্রসাদের। এই ঘটনায় ৫ জনের বিরুদ্ধে দায়ের হয় অভিযোগ। মূল অভিযুক্ত হিসেবে উঠে আসে আমজাদ খানের নাম। কিন্তু অভিযুক্তরা গ্রেফতার না হওয়ায় প্রশ্নের মুখে পড়ে পুলিশি তদন্ত।
এখনও কাউকে অ্যারেস্ট করতে পারেনি। 6 দিনের ভিতরে কিচ্ছু করতে পারেনি, আর আমাকে কিছু মানে বাবা মানে লাগছেও না যে কিছু করতে পারবে।
ক্রিমিনাল যতই বড় হোক, নিশ্চয়ই ধরা পড়বে, অ্যারেস্ট হয়ে যাবে।
নিহতের বাড়ি গিয়ে দোষীদের গ্রেফতারি নিয়ে আশ্বাস দেন মন্ত্রী ফিরহাদ হাকিম।
জামুই বলে কোনো বিহারে জায়গা আছে, সেখানকার এরা হলো ক্রিমিনাল। তারা এসে এখানে ইলিগাল যাওয়া আসা করে। এই মুঙ্গের, জামুই এসব জায়গায় সব শার্প শুটার ক্রিমিনাল, তারা কলকাতায় ঢুকছে বা বাংলায় ঢুকে এইসব কাণ্ড করছে।
এরপর মামলার দায়িত্বভার নেয় লালবাজারের গোয়েন্দা বিভাগ। বর্তমানে একবালপুর লেনের বাসিন্দা আমজাদ খানের আদি বাড়ি বিহারে লক্ষ্মীসরাইয়ে। পুলিশ সূত্রে খবর, ঘটনার পর গা ঢাকা দিতে দিল্লি পালিয়ে যায় অভিযুক্ত। পুলিশ সূত্রে আরও খবর, খরচের টান পড়তেই ফের কলকাতায় আসে অভিযুক্ত। এরপরই কলকাতা পুলিশের হাতে পাকড়াও হয়। এদিকে এই ঘটনায় মূল অভিযুক্ত গ্রেফতার হলেও এখনও অধরা বাকি ৪ অভিযুক্ত। পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, Kolkata. পুজোর ছুটিতে গন্তব্য কি পাহাড়, আর সেটা কি দার্জিলিং? তাহলে এবার টয় ট্রেনে চড়ার প্ল্যানটা করে ফেলতেই পারেন। কারণ উৎসবের মরশুমের কথা মাথায় রেখে স্পেশাল টয় ট্রেন পরিষেবা চালু করল দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। এর জন্য নির্দিষ্ট করা হয়েছে বেশ কিছু রুট। যেমন সকাল 9:30টায় দার্জিলিং থেকে ঘুম পর্যন্ত পাওয়া যাবে টয় ট্রেন পরিষেবা। টিকিটের দাম 1500 টাকা। কার্শিয়াং থেকে মহানদী হয়ে ফের কার্শিয়াং পর্যন্ত আসতে হলে চড়তে হবে সানসেট স্পেশালে। দুপুর 12টায় ছাড়বে এই টয় ট্রেন। টিকিটের দাম পড়বে 500 টাকা। আর এই একই রুটে সানরাইজ স্পেশাল চালু করেছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। একই ভাড়ায় সানসেট স্পেশাল ছাড়বে সকাল 7টা 15 মিনিটে। এদিন কার্শিয়াং থেকে মহানদী রুটে নতুন টয় ট্রেনের সূচনা করেন ARDM Katihar.
ये राइड हम लोग जो शुरू कर रहे हैं वो है करसियोंग महानदी करसियोंग जॉय राइड। ये करसियोंग क्षेत्र के टूरिज़्म को बढ़ावा देने के लिए DHR की तरफ से एक नया कदम है। इसके अलावा जैसा कि आपको पता है कि दार्जिलिंग से घूम के बीच में हमारी जॉय राइड चलती है। वो स्टीम की जॉय राइड काफ़ी महंगी होती है, यानी 1500 पर टिकट होता है उसका एक आदमी के लिए। इस जॉय राइड का दाम सिर्फ 500 रुपये होगा हर प्रति व्यक्ति के लिए, ताकि लोकल्स भी जो हैं सस्ते रेट में इसका मज़ा उठा पाएंगे। ये अभी फ़िलहाल के लिए सिर्फ सैटरडे और संडे को चलेगी।
यहाँ से हम लोग एक स्टीम इंजन के तहत कार्शियांग से महानदी सनसेट के टाइम पे सैटरडे को और सनराइज़ के टाइम पे संडे को हम लोग एक स्पेशल ट्रेन का ट्रायल कर रहे हैं। ये 2 नवंबर तक चलेगा। अगर ये आयोजन सफल रहा तो इसको एक्सटेंड भी किया जाएगा।
এছাড়াও শিলিগুড়ি থেকে রংটংয়ের মধ্যে শুরু হচ্ছে স্পেশাল সার্ভিস। প্রত্যেক শুক্র, শনি ও রবিবার করে পাওয়া যাবে এই বিশেষ পরিষেবা। রাউন্ড ট্রিপের জন্য পড়বে 750 টাকা, আর একদিকে যেতে হলে ভাড়া 500 টাকা।
আমরা এসেছি কলকাতা থেকে। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের একটা ট্রাভেল চ্যানেল আছে, সেই ট্রাভেল চ্যানেল পারপাসেই কিন্তু আমার এখানে আসা। তো স্টিম ইঞ্জিনের ফার্স্ট রাইড অবভিয়াসলি খুবই ভালো লাগছে, সত্যি একটা অন্যরকমের অনুভূতি। আশা করি প্রত্যেকেরই খুব ভালো লাগবে।
রংটংয়ে 4 ঘন্টার জন্য দাঁড়াবে টয় ট্রেন। ওই সময় আশপাশের সাইট দেখে আসতে পারবেন পর্যটকরা। চা বাগান ঘুরে দেখার সুযোগও মিলবে। মোহন প্রসাদ, ABP Ananda, Darjeeling.
इस साल सरकार ने 12 लाख रुपए तक की इनकम को टैक्स फ्री करके एक उपहार दिया।
প্রথমে আয়কর কাঠামোয় পরিবর্তন, তারপর জিএসটি সংস্কার। চলতি বছরের শেষে বিহারে ও আগামী বছর বাংলায় বিধানসভা নির্বাচনের আগে কি এই দুটো বিষয়কে সামনে রেখেই ভোটারদের মন জয় করতে চাইছেন Narendra Modi? সঞ্চয় উৎসব কি আগামী দিনে বিজেপির বিজয় উৎসবের রাস্তা প্রশস্ত করবে? সোমবার থেকে চালু হতে চলেছে নতুন হারে জিএসটি। কিন্তু জিনিসপত্রের দাম কমলে যদি সাধারণ মানুষের সুরাহা হয়, তাহলে কৃতিত্ব কার? শুধুই নরেন্দ্র মোদীর, শুধুই রাজ্য সরকারগুলোর, নাকি উভয়?
আপনারা কি জানেন সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো কন্ট্রিবিউশন নেই এতে? এক পয়সা দেয়নি, আমাদের রাজ্যের কন্ট্রিবিউশন। কারণ এইটা করতে গিয়ে আমাদের 20,000 কোটি টাকা জিএসটিতে রেভিনিউ লস হলো, সব স্টেটেরই হয়েছে। তারা তো ঘুরনো পথে পেয়ে যাবে, আমরা তো পাবো না। আমরা তো 1,92,000 কোটি টাকা পাই এখনও, সে টাকাই তো দেয়নি।
এটার ফলে সরকারের তো কিছু রেভিনিউ লস হবে, অর্থাৎ সরকার যে রাজস্বটা পেতেন জিএসটির থেকে সেটা তো আগের মতো পাবেন না, একটা রেভিনিউ লস হচ্ছে। স্টেটগুলোর বেশি ক্ষতি হবে সেন্টারের তুলনায়। কেন? তার কারণ হলো সেন্টারের ডিরেক্ট ট্যাক্স কালেক্ট করার ক্ষমতা আছে, ইনকাম ট্যাক্স, কর্পোরেট ট্যাক্স ইত্যাদি, যেটা স্টেটগুলোর নেই।
নতুন জিএসটি হার চালু হওয়ার 24 ঘন্টা আগে বারবার নরেন্দ্র মোদীর মুখে উঠে এসেছে জিএসটি সংস্কারের সুফলের কথা।
इस जीएसटी बचत उत्सव में आपकी बचत बढ़ेगी और आप अपनी पसंद की चीजों को और ज्यादा आसानी से खरीद पाएंगे। हमारे देश के गरीब, मध्यम वर्गीय लोग, न्यू मिडिल क्लास, युवा, किसान, महिलाएं, दुकानदार, व्यापारी, उद्यमी, सभी को ये बचत उत्सव का बहुत फायदा होगा। यानी त्योहारों के इस मौसम में सबका मुंह मीठा होगा, देश के हर परिवार की खुशियां बढ़ेगी।
Narendra Modi যখন কৃতিত্ব নিতে চাইছেন, তখন পাল্টা এতদিন ধরে চড়া হারে জিএসটি নিয়ে মোদী সরকারই সাধারণ মানুষকে লুট করেছে বলে অভিযোগ করছে কংগ্রেস। মহারাষ্ট্রের কংগ্রেস সভাপতির বক্তব্য, 2017 সালে প্রধানমন্ত্রী নিজেই চড়া হারে জিএসটি চালু করেছিলেন। এই ভয়ঙ্কর হারে জিএসটি শিল্প, ব্যবসা ও সাধারণ মানুষের বোঝা হয়ে দাঁড়িয়েছিল। সাধারণ মানুষ ও ছোট ব্যবসায়ীরা যখন চরম ক্ষতির মুখে পড়েছেন, তখন বিগত বছরগুলিতে জিএসটি বাবদ আয় 22 লক্ষ কোটি টাকায় পৌঁছেছে। মহারাষ্ট্রের কংগ্রেস সভাপতির দাবি, Narendra Modi যদি আজ জিএসটির হার কমার কৃতিত্ব নেন, তাহলে গত 8 বছর ধরে যে লুট চলেছে তার দায়ও তাকেই নিতে হবে।
মধ্যবর্গের কাছে দুটোই, ইনকাম ট্যাক্স রিলিফের একটা টাকা কম, মানে ইনকাম ট্যাক্স না দিয়ে হাতে একটা টাকা বচত হবে, আর দ্বিতীয়ত হচ্ছে এই যে জিনিসগুলো নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনে সেগুলোতে কম দিতে হবে, তাতে হাতে কিছু টাকা থাকবে। আলটিমেট এফেক্টটা তো আরেকটা রিফর্মে হয়তো করবে, সে টোটালি হয়তো একটা রেটে নিয়ে আসবে জিএসটি, চারটে রেটে। এই প্রসেস চললে আরও 25 কোটি লোককে যদি আমরা পভার্টি থেকে পভার্টি লেভেলের ওপরে আনতে পারি, সেটা আমাদের দেশের পক্ষে ভালো হবে।
সোমবার থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত জিএসটি সাশ্রয় উৎসব পালনের সিদ্ধান্ত নিয়েছে বিজেপি। এই সময়ের মধ্যে প্রত্যেক বিজেপি সাংসদকে নিজেদের নির্বাচনী ক্ষেত্রে বাজার এলাকায় পদযাত্রা করার নির্দেশ দেওয়া হয়েছে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.